আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে জমাদি উসানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও তুলে ধরবো হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
ছয়শো সাড়ে পাঁচশো বেশি বাবা।
সাড়ে পাঁচশো টাকা কেজি। কয়টায় কেজি কাকা?
তিনটে কেজি, চারটে কেজি।
তিনটা চারটায় কেজি সাড়ে পাঁচশো টাকা কেজি। আর সাগরের চান্দা গুলো কত করে পাচ্ছ? সাগরের চান্দা দুইশো টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ বেটা ভালো।
কাকা ইলিশ কত করে পাচ্ছ আজকে?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। কয়টায় কেজি কাকা?
চারটে কেজি হবে।
চারটায় কেজি সাড়ে পাঁচশো টাকা কেজি। এবারে কুলপি ট্যাংরা আছে অনেক বড় সাইজের, এগুলো কত পাচ্ছ?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কাকা এই পাশে তিন পিস আছে, এটা কি মাছ?
এটা আছে পাঁচশো মাছ। পাঁচশো মাছ।
কত করে পাচ্ছ?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি পাইকশে মাছ। আর এই যে পাশে দেশি মাছ আছে, এটা কত করে পাচ্ছ?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। ভালো আছে বেটা?
হ্যাঁ ভালো আছি গো।
এই যে পাশে মির্গে আর রুই একসাথে, এগুলো কত করে পাচ্ছ?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুক?
এক কেজি।
এক কেজি ওজন দুইশো টাকা কেজি। এই পাশে এই যে কালবাউস, তারপরে মির্গের পোনা, বাটা সব এক কত করে পাচ্ছ এগুলো?
কত না দুইশো একটু কম না?
পাচ্ছ দুইশো টাকা কেজি।
ওগুলো দুইশো।
আর তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। কাকা ভালো আছে গো?
ভালো আছি গো।
কাকা এই যে মায়া মাছ কত করে পাচ্ছ?
মায়া মাছ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি, অনেক দাম কম। এই পাশে কুলফি ট্যাংরা
দাম কম। এই ট্যাংরাগুলো চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। আর দেশি সরপুঁটি কত পাচ্ছেন?
দেশি সরপুঁটি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এটা কি মাছ কাকা?
চাইনা ইলিশ।
চায়না ইলিশ কত করে পাচ্ছ?
কেজি ষাট টাকা। ওইগুলো বেশি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর চন্দনা ইলিশ?
চন্দন একশো চল্লিশ, দেড়শো ষাট।
একশো চল্লিশ, দেড়শো ষাট। আর পার্শে কত পাচ্ছ?
বাইশশো তিনশো টাকা কেজি।
পার্শে তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই যে পাশে পাঙাশ আছে, এগুলো কত করে পাচ্ছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
একশো আশি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। রুই মাছ কত করে পাচ্ছেন আজকে?
দুইশো আশি টাকা।
রুই দুইশো আশি টাকা কেজি। রুইর ওজন আছে কত ভাই?
এক কেজি।
এক কেজির উপরে দুইশো আশি টাকা কেজি রুই। ভালো আছে তো?
খুব ভালো আছি।
কাকা এই যে ছোট সাইজের চ্যাং, এটা কত পাচ্ছেন?
ও একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। চ্যাং আর দেশি জিএল?
ও সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা পর্যন্ত কেজি রাখা যাবে। আর এটা শুধু জিএল সাড়ে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
আর এই পাশে চ্যাং আর জিএল একসাথে আছে পাঁচশো টাকা কেজি।
ও একই পাঁচশো।
আর এই চ্যাং এই পাশে এটা
ওরা তিনশো করে বেচলাম, আর নেই অল্প।
তিনশো করে বেচলেন, ওই দুই চারটে আছে মাছ। ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
এই তেলাপিয়া বড় সাইজ এটা কত করে পাচ্ছে?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর রুই মাছ?
তিনশো টাকা, আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কত কাকা?
ওই এক কেজি তিনশো চারশো।
এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি। আর এই মির্গে গুলো কত করে পাচ্ছ?
আর দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আর এই যে আমেরিকান আর মিনার কাপ দুইশো টাকা কেজি।
আমি রান্না হইলেও দুইশো।
পাঙাশ কত করে পাচ্ছ আজকে?
পাঙা হইলেও একশো ষাট।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। না ভালো আছেন?
হ্যাঁ ভালো, দাদা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই জিএল বড়টা কত করে পাচ্ছেন আজকে?
সমান হবে তিনশো।
তিনশো টাকা কেজি। আর এই যে বড় ছোট চং একসাথে আড়াইশো টাকা কেজি।
শিয়াং আড়াইশো।
জিএল ছোটটা কত করে পাচ্ছেন?
রিয়েল ছোটটা দুশো ষাট।
ছোটটা দুইশো ষাট টাকা কেজি। ভালো আছে তো?
ভালো ভালো।
এই যে বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছে এগুলো? দুইশো ষাট টাকা কেজি। অনেক বড় বড় সাইজের তেলাপিয়া। আর এই যে রুই আর বাটা মির্গের পোনা একসাথে এগুলো কত পাচ্ছে?
এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের মির্গে আড়াইশো টাকা কেজি।
এগুলো তো আড়াইশো।
কাকা সিলভার বড়টা কত করে পাচ্ছ?
সিলভার বড়টা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কত কাকা বড়টার?
চার কেজি।
চার কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। আর তেলাপিয়া গুলো কত করে পাচ্ছ এগুলো? একশো ষাট টাকা কেজি তেলাপিয়া। ভালো আছে গো?
হ্যাঁ আছি ভালো, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত করে পাচ্ছ আজকে? পাঙাশ দেড়শো টাকা কেজি। আর এই রুই মাছ
রুই মাছ তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা কেজি। কাকা ওজন আছে কত?
এক কেজি তিনশো সাড়ে তিনশো,
এক কেজি তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন, দুইশো তিনশো টাকা কেজি। আর এই যে এই পাশে সিলভার গুলো ছোট সাইজ কত পাচ্ছ?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। আর তেলাপিয়া?
দেড়শো,
তেলাপিয়া দেড়শো। সিলভার বড় সাইজ এগুলো কত করে পাচ্ছ? দুইশো টাকা কেজি। কাকা সিলভারের ওজন আছে কত?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি।